আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জানব বিমের এক্সট্রা টপ এবং এক্সট্রা বটম কীভাবে ব্যবহার করা হয় এবং কতটুকু ব্যবহার করা হয়। তাহলে জেনে নিই, উপরে যে দেখতেছেন এল বাই ফোর, এই এল বাই ফোরটা এক্সট্রা টপ এবং এই এক্সট্রা টপ হলো বিমের প্রান্ত থেকে এল বাই ফোর, অর্থাৎ টোটাল বিমের যে স্প্যানটা আছে এখান থেকে এই পর্যন্ত বিমের যে স্প্যানটা, সম্পূর্ণ স্প্যানটাকে হিসেব করা হয়। হিসেব করে এল বাই ফোর, অর্থাৎ টোটাল স্প্যানটাকে ফোর দিয়ে ভাগ করলে যা আসে তা হলো এক্সট্রা টপ। সেম উভয় দিক দিয়ে এক্সট্রা টপ এভাবে হিসাব করা হয়। এবং এক্সট্রা বটম কীভাবে হিসাব করা হয়? এক্সট্রা বটম হইল L by eight, L by eight. এই এল বাই এইট হলো কলম কলাম, এই কলামের যে অংশ আছে এই কলাম থেকে কলাম থেকে টোটাল যে স্প্যানটা আছে এখান থেকে এখান পর্যন্ত যেই স্প্যান আছে বা দৈর্ঘ্য আছে, এই স্প্যান বা দৈর্ঘ্যকে এল ফোর এইট দ্বারা ভাগ করলে যেই রেজাল্টটা পাবো আমরা সেটাই হবে এক্সট্রা বটম। আশা করি আপনারা ভিডিওর বিষয়বস্তুটা বুঝতে পারছেন কীভাবে আমরা বিমের এক্সট্রা টপ এবং এক্সট্রা বটম ব্যবহার করে থাকি।